তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো যারা ফেসবুক নিয়ে কাজ করতেছেন শুধুমাত্র তাদের জন্য ভিডিওটা। তারপরেও আরেকটা কথা বলবো, যারা আর কি বড় কন্টেন্ট ক্রিয়েটর, মানে তারা আমার এই ভিডিওটা কখনোই দেখবেন না এবং আপনি ভিডিওটা ছেড়ে চলে যান। কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটর বা বড় লোকের সন্তানদের জন্য এই ভিডিওটা না। এই ভিডিওটা হচ্ছে আমার মতো মধ্যবিত্ত গরিব ফ্যামিলির ছেলে মেয়েদের জন্য, ঠিক আছে? যারা গরিব কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ বড় লোক বা বড় কন্টেন্ট ক্রিয়েটররা দেখে যে কার কাছ থেকে ইনফরমেশন নিচ্ছে, তার পিছনে স্টুডিও সেট ভালো আছে না নাই, লাইটিং সেট ভালো আছে না নাই, ক্যামেরা সেট ভালো আছে না নাই, এই সব দেখে তারা ডিসাইড করে যে সেখান থেকে আমরা ভালো ইনফরমেশন পাবো। কিন্তু আমার কিছুই নাই, কিন্তু আমি সাদা মনে কথাবার্তা বলি আর কি, এবং রিয়েল অথেন্টিক এবং আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি কথা বলি। তো আজকের ভিডিওটা কিসের জন্য বানানো হচ্ছে, যে ফেসবুক কখন সব কন্টেন্ট ক্রিয়েটরের ইনকাম বাড়াবে। কেননা আমি একটা ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি প্রায় 1.5 থেকে 2 মাস হয়ে গেল, এখনও আমার 1.17 সেন্ট, মানে $1.17 আমি ইনকাম করছি মাত্র 2 মাসে। তো ফেসবুক আগের তুলনায় ইনকাম অনেকটা কমিয়ে দিয়েছে, সেটা আপনারা সবাই জানেন। এবং ফেসবুক তার অফিসিয়াল অ্যাপসে বা অফিসিয়াল ফেসবুক পেজে সরাসরি বলে দিয়েছে যে ফেসবুক কখন আগের মতো ইনকাম ফিরিয়ে আনবে। বা এই ফেসবুক ইনকাম কোথা থেকে দেয় এটা আপনাকে আগে বুঝতে হবে। এই সব কিছুর মূল হচ্ছে ফেসবুক কোথা থেকে ইনকাম করতেছে বা আপনাদেরকে কিভাবে ইনকাম দিচ্ছে। ফেসবুক ইনকাম করতেছে অ্যাডভার্টাইজারের কাছ থেকে, মানে বিভিন্ন কোম্পানি থেকে তারা অ্যাড, মানে 1000 জনের কাছে অ্যাড দেখাবে, সে বিনিময়ে কোম্পানির কাছ থেকে 1 লক্ষ টাকা নেবে। সেখান থেকে ফেসবুক কিছুটা রেখে দেবে, আর কিছুটা যাদের ভিডিওতে সেই কোম্পানির অ্যাডগুলো শো করাবে সেই কন্টেন্ট ক্রিয়েটরদের মাঝে দিয়ে দেবে। এখন ফেসবুক 2025 সালের শেষের দিকে এসে গেছে, সে কারণে মার্কেট ডাউন। কোনো কোম্পানি ফেসবুককে বলতেছে না যে ভাই আমার মানে ফেসবুককে বলতেছে না যে আমার কোম্পানির অ্যাড আপনি 1000 জনকে দেখান বা 2000 জনকে দেখান, এরকম কোনো মানে ক্লায়েন্ট পাচ্ছে না ফেসবুক, বিধায় ফেসবুক ইনকাম একটু কমিয়ে দিছে। তবে ইনশাল্লাহ ফেসবুক বলে দিছে যে মার্কেট এখন ডাউন আছে, মার্কেট যখন আপ হবে, মানে 2026-এর শুরুতে যখন মার্কেটটা আপ হবে, আগের মতো ফিরে আসবে, মার্কেটে ফেসবুকের ক্লায়েন্ট বাড়বে, কোম্পানি বাড়বে, অ্যাডভার্টাইজার বাড়বে, তারপর ফেসবুক আবার সবাইকে আগের মতো ইনকামই দেবে। মানে ফেসবুক যেমন কাজ পাবে আপনাদেরকে ওই রকম কাজই দেবে। কেননা আগের তুলনায় আপনারা যদি লক্ষ্য করেন, আগের তুলনায় কন্টেন্ট ক্রিয়েটর অনেক বেশি হয়ে গেছে। আগে যদি 100 জন কন্টেন্ট ক্রিয়েটর থাকতো, মানে কোম্পানি ছিল, অ্যাডভার্টাইজার ছিল 200 জন, তাইলে হতো কি 200 জনের আর্নিং, মানে 200 জনের কাছ থেকে টাকা নিয়ে 100 জনকে দিত। আর এখন মূলত বিষয়টা দাঁড়িয়েছে 1000 জন ক্রিয়েটর, কোম্পানি আছে ভাই 500 জন, মানে 500 জন কোম্পানির কাছ থেকে টাকা নিয়ে ফেসবুক কিছু টাকা রেখে দিয়ে 1000 জন ক্রিয়েটরকে বিলিয়ে দিতে হচ্ছে। সে কারণেই ভাই ফেসবুকের ইনকাম কম। আর আপনারা হয়তো নতুন ফেসবুক আইডিতে বা পেজে নতুন কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, দেখতে পারতেছেন সারা মাসে 80 সেন্ট 90 সেন্ট ইনকাম হয়েছে, ভেঙে পড়ছেন। ভাই আমি ফেসবুকে ইনকাম এখনও আছে, ফেসবুকে ইনকাম খারাপ না, কিন্তু আগের তুলনায় একটু কমে গেছে। যারা ভিডিও আপলোড করলেই 1 লাখ 2 লাখ মিলিয়ন পর্যন্ত হিট করে, তারা অবশ্যই মাস শেষে ইনশাল্লাহ তারা দেখতে পারবেন $700, $800, $1000 পর্যন্ত তারা ইনকাম করতেছে। কিন্তু আপনারা কেন পারতেছেন না জানেন? কারণ আপনার ভিডিও বা ফটো আপলোড করলেই 500, 1K, 2K এরকম ভিউজ আসতেছে। ভাই ফেসবুকে এরকম ভিউজ দিয়ে কোনো লাভ হবে না। তো আমি আপনাদেরকে বলতেছি কি আপনারা ইনকামের পিছনে না ছুটে আপনার নিজের কন্টেন্টের দিকে ফোকাস করুন, আপনি নিজে ভিউজ আনার চেষ্টা করুন, দেখবেন যে অটোমেটিক্যালি আপনার ইনকাম ভালোই হবে। এছাড়া আর অন্য কোনো পন্থা নেই। আমি বলবো না ভাই অমুক করেন তমুক করেন, এইভাবে কাজ করেন, এইভাবে ভিডিও আপলোড করেন, এই ভিডিও আপলোড করেন, তাইলে ভাই আপনার ইনকাম বেশি হবে, এরকম কোনো রুলস বা এরকম কোনো শর্ত নাই। যারা বলে 100% রিয়েল, তারা ভুয়া কথা বলে ভাই। এরকম কোনো শর্ত নাই ফেসবুকে যে এই পন্থা অবলম্বন করলে আপনার ইনকাম বাড়বে, এরকম কোনো রুলস নাই। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা নিজের কন্টেন্টের দিকে ফোকাস করুন, ইনশাআল্লাহ ফেসবুক ইনকাম বাড়িয়ে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে রাখতে পারেন, কারণ ফেসবুকের সকল আপডেট সবার আগে আমি পাবলিশ করি।